এই তালের সিজনে কারোর বাড়িতে তালের বড়া হয় না এমন বাড়ি বোধহয় খুব কমই আছে। তো নমস্কার বন্ধুরা, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই কিন্তু জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে কিন্তু আমরা তালের বিভিন্ন জিনিস বানিয়ে গোপালকে নিবেদন করে থাকি। তার মধ্যে তালের বড়া তো একদম অন্যতম। বাড়িতে আমরা সবাই হয়তো তালের বড়া বানিয়েই থাকি, তবে আমি কিভাবে বানাচ্ছি সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তালের বড়া বানানো ভীষণই সহজ। প্রথমে আমি একটা কাপ মাপ করে নিয়েছি এক কাপ ময়দা, ওই কাপ মাপ করে নিয়েছি এক কাপ আটা, তার সাথে নিয়ে নেব ওই কাপ মাপ করে এক কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণটা না দিলে কিন্তু স্বাদটা ঠিকঠাক হয় না। এবার দিয়ে দিচ্ছি ওই কাপটার মাপ করে এক কাপ তালের পাল্প। আমার যেহেতু এখানে তালের পাল্পটা খুবই গাঢ়, সেজন্য আমি এখানে এক কাপ দিলাম। আর আপনাদের যদি পাতলা হয় সেক্ষেত্রে কিন্তু পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তাল একটু বেশি হলেও কিন্তু কোনো অসুবিধে হবে না। এবার প্রথমে সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো প্রথমে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে মিশিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে গুড় দিয়েও রেসিপিটা বানাতে পারেন, তবে আমি আজকে চিনি দিয়ে বানালাম। আর চাইলে এখানে অল্প একটু নারকেল কোড়াও দেওয়া যেতে পারে। যেহেতু আমার বাড়িতে আজ নারকেল ছিল না, আমি তাই এটা দিতে পারলাম না। এটা খুবই গাঢ় গাঢ় করে মাখা হয়েছে, সেজন্য আমি আরও সামান্য একটু তালের পাল্প মিশিয়ে দিচ্ছি। খুব বেশি গাঢ় হলে কিন্তু এই তালের বড়াগুলো একদমই মুচমুচে হবে না, আর খুবই শক্ত হবে, খেতে তখন একদম ভালো লাগবে না। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকা দিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি দেওয়া আছে, রেস্টে রেখে দিলে সুজিটা কিন্তু অনেকটা ফুলে উঠবে। ঠিক পনেরো মিনিট পর আবারও ফিরে এসেছি। ঢাকাটা খুলে নিয়ে আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে কিন্তু এই মিশ্রণটা ফেটিয়ে নেওয়া হবে, তালের বড়াগুলো ততটাই মুচমুচে হবে আর ভেতর থেকেও নরম হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আবারও আমি হাত দিয়ে সেই জন্য ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার তালের বড়াগুলো ভেজে নেবার জন্য কড়াতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আগের থেকে গরম করতে দিয়ে দিয়েছিলাম। আমি এখানে সর্ষের তেলে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু একইভাবে সাদা তেলও বানিয়ে নিতে পারেন। এবার হাতের সাহায্যে ছোট ছোট বড়ার আকারে তেলের ওপর ছেড়ে দিতে হবে। এটা বানাতে তো আমরা সবাই জানি, আর যারা বাড়িতে বড়ি দেয় তারা তো এই বড়াগুলো ছাড়তে আরও ভালো পারবে। তো আমি সেরকম ভালো করতে পারি না, যতটা পারি চেষ্টা করলাম আর কি। এবার একটু সময় নিয়ে উল্টে পাল্টে বড়াগুলো ভালো করে ভেজে নিতে হবে। তবে গ্যাসের আঁচটা খুব বেশি বাড়িয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু ভেতরটা একদমই কাঁচা কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ওপর থেকে আর ভেতর থেকে দুটোই খুব সুন্দরভাবে ভাজা হবে এবং খেতেও বেশ ভালো লাগবে।
তো বন্ধুরা, আমার আজকের এই খুবই সহজ তালের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার জন্য অনুরোধ জানাচ্ছি। কথা বলতে বলতে প্রথম ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিয়েছি। একইভাবে দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আমি ভেজে নেব। এটা আর বলবার কিছুই নেই, একইভাবে আমি বড়াগুলো ছোট ছোট করে তেলের ওপর ছেড়ে দিচ্ছি। তারপর একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তালের বড়া আমরা সবাই বাড়িতে বানিয়ে থাকি, তবুও একটু উপকরণের উনিশ বিশ হলেই কিন্তু এগুলো হয় অনেক শক্ত হয়ে যায়, তা না হলে অনেক নরম হয়ে যায়। আমি যেভাবে পরিমাপগুলো দেখিয়ে দিলাম সেই পরিমাপে আপনারা যদি তালের বড়াগুলো বাড়িতে বানিয়ে থাকেন তাহলে কিন্তু এগুলো একদম মুচমুচে হবে আর ভেতর থেকে কিন্তু খুবই নরম হবে, খেতে একদম দুর্দান্ত লাগবে। আমার কথা না বিশ্বাস হলে একবার এই পদ্ধতিতে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো একইভাবে ভেজে নিয়েছি, একদম সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নেব। এই তালের সিজনে যত রকমই তালের রেসিপি বানানো হোক না কেন তালের বড়া কিন্তু সবচাইতে সেরা। এটা কারোর বাড়িতে বানানো হয় না এমন বাড়ি বোধহয় কমই আছে। দেখুন, এটাও ভালো করে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। আর এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, ওপর থেকে যেমন মুচমুচে ভেতর থেকে সেই রকমই একদম নরম তুলতুলে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটাও কিন্তু অন করে দিতে ভুলবেন না, যাতে চ্যানেলে নতুন রেসিপি দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।